নমস্কার, আমি মালদা জেলার থেকে নতুন একটি ব্লগ নিয়ে আবার চলে এসেছি আপনাদের সঙ্গে। আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। দিনের বেলা সেভাবে ঘুমানো হয় না, আজ একটু দিনের বেলা ঘুমিয়েছিলাম। ঘুম থেকেই উঠে অগোছালো মাথাটাকে সুন্দর করে আঁচড়ে একটুখানি সিঁদুর নিয়ে নেব। চিরুনি দিয়ে মাথার চুলগুলোর জটাগুলো ছাড়িয়ে সুন্দর করে আঁচড়ে বেঁধে নিলাম চুলটাকে। বেঁধে নেওয়ার শেষে একটুখানি সিঁদুর মাথায় ও কপালে ঠেকিয়ে তারপরে শাখাতে একটু ছুঁয়ে দিলাম সিঁদুরটাকে। আজ আপনাদের নতুন একটা জিনিস মাখা দেখাবো, চলুন। সবাই তো আমরা কম বেশি আম মাখা, জাম মাখা, পেয়ারা মাখা এইসব খেয়েছি। আজ খাবো আমরা ডাব মাখা। আমার সাথে থাকবেন, তাহলেই বুঝতে পারবেন ডাব মাখাটা কীভাবে মাখাতে হয়। চলুন। সবার প্রথমেই আমাদের গাছ থেকে একটা কচি দেখে ডাব পেড়ে নেব। আমার কাকা শ্বশুরকে বললাম যে একটা ডাব পেড়ে দিতে। উনি একটা বড় বাঁশ দিয়ে ডাবটাকে পেড়ে দিচ্ছে। দেখুন, খুব বেশি কচি হলেও হবে না, আবার খুব বেশি বড় হলেও হবে না, মিডিয়াম সাইজের ডাবটা লাগবে। এই আপনারাই দেখে নিন কেমন ধরনের ডাবটা হলে ঠিকঠাক মাখা হবে। বলতে বলতেই ডাবটা পাড়া হয়ে গেছে। এই যে আমার জায়ের মেয়ের হাতে ডাবটা আছে, ঠিক এরকম ধরনের ডাবটা হলে ঠিকঠাক মাখা ভালো হয়। এখন ডাবটাকে সুন্দর করে ধুয়ে নেব জল দিয়ে। জল দিয়ে ধোয়ার শেষে ওর মাথাটা মানে বোটাটা কেটে ফেলে দিয়ে ডাবের ভেতরে সব জল বের করে খেয়ে নেব আমরা। খেয়ে নেওয়ার শেষে এই যে ভেতরে ঠিক এরকম থাকতে হবে। এর ভেতরে নারকেল হয়ে গেলে কিন্তু অতটাও ভালো লাগবে না। ঠিক নারকেল হওয়ার আগের মুহূর্তে এই ডাবটা হলে ভালো লাগে খেতে। তাহলে প্রথমে এই ডাবটাকে কেটে তারপরে চোচাটা ওর ফেলে দেব। চোচা ফেলে তারপরে টুকরো টুকরো করে কেটে নেব। ও বাজার থেকে এনেছিল আম, তারই একটা ছিল, সেই আমটাকেও আমি সাইড করে এটাকে কেটে থেতো করে নিচ্ছি। আম তারপরে ডাব এটাকে আস্তে আস্তে থেতো করে নিচ্ছি, যেমনটা দেখতে পাচ্ছেন ঠিক সেইভাবেই। তারপর রেখেছিলাম একটুখানি তেঁতুল ভিজিয়ে, সেটাকেই এখন সুন্দর করে ছেঁকে তেঁতুলের রসটা দিয়ে দেব। আছে লঙ্কা, ধনে পাতা এগুলো বাটা হয়নি, এখন লঙ্কা ধনে পাতা এগুলো বেটে সুন্দর করে মিশিয়ে নেব।
দেবো একটুখানি চিনি, আরও দেবো একটুখানি কাঁচা তেল। আমরা এখানে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। যে শুকনো লঙ্কা খেতে ভালোবাসেন সে শুকনো লঙ্কা পুড়িয়ে অথবা ভেজে নিতে পারেন। শুকনো লঙ্কা দিয়েও ভালো লাগে, কিন্তু পেটের সমস্যার জন্য শুকনো লঙ্কাটা আমরা আর নিইনি। আর নিয়ে নেবো লেবু পাতা। এই তো আমাদের রেডি হয়ে গেছে সব কিছু। এবার এটাকে সুন্দর করে আর একটু মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার শেষে এটাকে খাওয়ার অবস্থায় চলে এসেছে। দেখতে অতটাও ভালো না লাগলেও খেতে কিন্তু হেভি টেস্ট। আমি যখন ভিডিওটা এডিট করতে বসেছি তখন সত্যি আমার মুখে জল চলে এসছে বারবার করে এই মাখা দেখে, কারণ আমরা খেয়েছি, অনেকটা ভালো লাগে। অন্য অন্য মাখার থেকে এই ডাব মাখাটা সেই সুন্দর লাগে। দেখুন আমরা সবাই মিলে একসঙ্গে খেতে বসেছি, বাড়ির সবাই আমরা এখানে আছি। সবার রিয়াকশান দেখুন। ভিডিও শেষের দিকে চলে এসেছি। আপনাদের যদি ভিডিওটা দেখে ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আর সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, সবাই সবার পাশে থাকবেন। নমস্কার।